সেজদা দিতে হবে আল্লাহকে। সেজদা দিতে হবে কাকে? আল্লাহকে। তার আগে সেজদার মানে বুঝতে হবে। সেজদা মানে কি? আনুগত্য করা, আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা শব্দটা থেকেই মুসলিম। মুসলমানদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ সেজদা দেওয়াচ্ছেন। সেজদা দেবা একমাত্র আল্লাহকে। কাবা ঘরকে সামনে রেখে খানায় কাবা, আল্লাহর ঘর, অন্য কোনো লক্ষ্য হবে না। সমস্যা হলে নিউ ইয়র্কে চলে যাও, জাতিসংঘে চলে যাও। তোমার কাবা কি নিউ ইয়র্ক? তোমার কাবা কি জেনেভা? তোমার কাবা কি সুইজারল্যান্ড, লন্ডন? তাহলে মুসলমান তো কাবা ভুলে গেছে, মুসলমান সেজদা ভুলে গেছে। সেজদা দিব কাকে? আল্লাহকে। সেজদা মানে কি? আল্লাহর আনুগত্য করা। এই আল্লাহর আনুগত্য করার নামই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। হেযবুত তওহীদ এই কথাটাই বলছে।